বন্ধুরা, ঈশ্বর আমাদের থেকে কখনোই দূরে থাকেন না। তিনি প্রতিটি মুহূর্তে আমাদের চারিদিকে, আমাদের ভিতরে এবং আমাদের জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িয়ে আছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত কাছে থেকেও আমরা অনেক সময় তার উপস্থিতি অনুভব করতে পারি না। অনেক পূজা পাঠ করি, অনেক ব্রত রাখি, অনেক মন্ত্র জপি, তবুও মনে হয় ঈশ্বর যেন আমাদের ডাক শুনছেন না। এই নিরাশার মূল কারণ একটাই, আমরা ঈশ্বরের দেওয়া সূক্ষ্ম সংকেতগুলো বুঝতে পারি না। ভগবান শিব আমাদের সঙ্গে কথা বলেন না শব্দে, তিনি কথা বলেন সংকেতে, তিনি কথা বলেন অনুভবে, তিনি কথা বলেন আমাদের চেতনার গভীরে। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব ভগবান শিবের কৃপার এমন পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত, যার মধ্যে যদি একটি সংকেতও আপনি পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন মহাদেবের কৃপা আপনার উপর রয়েছে এবং তিনি প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গেই আছেন। প্রথম সংকেত, ভবিষ্যৎ দেখার অনুভব ও স্বপ্নে পূর্বাভাস। বন্ধুরা, যখন ভগবান শিব কারো উপর কৃপা করেন তখন সেই ব্যক্তির চেতনা সাধারণ স্তরের মধ্যে আবদ্ধ থাকে না। বিশেষ করে সেই ব্যক্তি স্বপ্নের মাধ্যমে ভবিষ্যতের কিছু ঘটনা আগে থেকেই দেখতে পান। আমরা যখন জেগে থাকি তখন আমাদের চেতন মন সক্রিয় থাকে, কিন্তু যখন আমরা ঘুমাই তখন সক্রিয় থাকে আমাদের অবচেতন মন। সাধারণ মানুষের স্বপ্নে আসে ইচ্ছা, ভয়, লালসা আর সমস্যার কারণে। কিন্তু যে ব্যক্তি শিবভক্তিতে লীন, যে ব্যক্তি নিরন্তর শিব সাধনায় যুক্ত, তার স্বপ্ন আর সাধারণ থাকে না। তখন তার অবচেতন মন ব্রহ্মাণ্ডের দিব্য শক্তির সঙ্গে যুক্ত হয়ে যায়, ভগবান শিবের শাশ্বত ঊর্জার সঙ্গে মিলিত হয়। আর তখন যে স্বপ্ন আসে সেগুলো মিথ্যে হয় না। বিশেষ করে ব্রত, উপবাস বা গভীর সাধনার সময় দেখা স্বপ্ন ভবিষ্যতের পূর্বাভাস হয়ে ওঠে। এটি স্পষ্ট সংকেত, শিব কৃপা আপনার উপর রয়েছে। দ্বিতীয় সংকেত, আপনার বলা কথা সত্য হয়ে যাওয়া। বন্ধুরা, শিবকৃপার দ্বিতীয় শক্তিশালী সংকেত হল আপনার বলা কথা বাস্তবে ঘটতে শুরু করা, বিশেষ করে ধ্যানের সময় অথবা ধ্যানের পর যদি হঠাৎ কোনো কথা মুখ থেকে বেরিয়ে আসে এবং পরে সেটাই সত্য হয়ে যায়, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এর কারণ কি? কারণ গভীর সাধনার ফলে মনের ভেতরে নেগেটিভ চিন্তা ধীরে ধীরে শেষ হয়ে যায়, মন নির্মল হয়ে ওঠে। এই সময় আজ্ঞাচক্র, অনাহত চক্র ও বিশুদ্ধ চক্র জাগ্রত হয়। আপনার শক্তি ভগবান শিবের ঊর্জার সঙ্গে যুক্ত হয়। তখন আপনার কথার মধ্যে শক্তি জন্ম নেয়, আপনার চেতনা দিব্য স্তরে পৌঁছে যায়, আর সেই অবস্থায় বলা কথা কখনো মিথ্যা হয় না।
তৃতীয় সংকেত, বন্ধ হয়ে থাকা কাজ হঠাৎ সফল হওয়া। বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক কাজ থাকে যেগুলো বারবার চেষ্টা করেও সফল হয় না। অনেক সময় সমস্যার এমন জট তৈরি হয় যে আমরা বুঝতেই পারি না কোন পথে এগোবো। কিন্তু যদি ভগবান শিবের কৃপা আপনার উপর থাকে, তাহলে হঠাৎ করেই সমাধানের রাস্তা আপনার সামনে খুলে যায়। মনের মধ্যে এমন একটি ভাব আসে যেটা আগে কখনো আসেনি, আর সেই ভাবই আপনার সমস্যার সমাধান করে দেয়। চতুর্থ সংকেত, ব্রহ্ম মুহূর্তে নিজে থেকেই ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত হলো দিনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে থাকে দিব্য ও পজিটিভ শক্তি। যদি আপনার ঘুম প্রতিদিন ব্রহ্ম মুহূর্তেই নিজে থেকে ভেঙে যায়, তাহলে এটা কোনো সাধারণ বিষয় নয়, এটি স্পষ্ট সংকেত আপনি ভগবান শিবের ঊর্জার সঙ্গে যুক্ত হয়েছেন। এই সময়টি কখনোই নষ্ট করবেন না, ঘুমিয়ে পড়বেন না। এই সময় জপ, ধ্যান ও প্রার্থনা করলে জীবন বদলে যেতে পারে। পঞ্চম সংকেত, স্বপ্নে শিবলিঙ্গ বা শিবের প্রতীক দেখা। বন্ধুরা, যদি স্বপ্নের মধ্যে আপনি শিবলিঙ্গ দেখেন, শিবালয় দেখেন, শিবলিঙ্গে জল অর্পণ করতে দেখেন, রুদ্রাক্ষ, ত্রিশূল বা শিবের চন্দ্রমা দেখেন, তাহলে বুঝে নিন আপনি অত্যন্ত ভাগ্যবান। এগুলো ভগবান শিবের কৃপা ছাড়া সম্ভব নয়। এই সংকেত পাওয়ার পর আপনাকে আরও গভীরভাবে শিবভক্তিকে নিজেকে সমর্পণ করতে হবে, তাহলে জীবনে পরম লক্ষ্য পূর্ণ হবে। তো বন্ধুরা, এই ছিল ভগবান শিবের কৃপার পাঁচটি গুরুত্বপূর্ণ সংকেত। এর মধ্যে যদি একটি সংকেতও আপনি নিজের জীবনে অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন আপনি একজন বিশেষ মানুষ। আরও গভীরভাবে শিবভক্তিতে লীন হন, মহাদেব আপনাকে পথ দেখাবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনজনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।